তো একটা সময় শাকিব খানের সাথে আমার বিষে ভরা নাগিন খুব সুপারহিট হয়ে যায়
তুমি আমার গানের গীতালি, হৃদয়ে সুরে সুরে।
এবং এরপরে পরে কিন্তু পরপর আরেকটা সাপের ছবি আমরা পাই, ছবিটির নাম ছিল বিষাক্ত নাগিন।
তোমার রূপ দেখিতে নিয়াছে জন্ম আমার দুটি আঁখি।
বিষাক্ত নাগিন সুপারহিট হওয়ার পরে আবার আরেকটি সাপের ছবি আমরা পাই, আর সেই ছবিটির নাম ছিল দুই নাগিন।
এই মালা নিয়ে যদি পরাও তারে তোমায় ভালোবাসা দেবে।
দুই নাগিনের পরে অবশ্য আর নাগিন ছবি আমাদের করা হয়নি। আর এছাড়াও বেশ কিছু অ্যাকশন ছবিতে, বেশ কিছু রোমান্টিক ছবিতে আমরা একসাথে কাজ করেছি জুটিবদ্ধ হয়ে।
চাচা আপনাকে এত টাকা পয়সা পাঠান, অথচ আপনি এত ছোট কাপড় পরেছেন।
তো গল্প প্রসঙ্গে আজকে চলে যাব শাকিব খানকে নিয়ে গল্প করব। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের বর্তমান ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার এখনও টিকে আছেন চলচ্চিত্রে, তিনি হচ্ছেন শাকিব খান।
বলো, you love me or not?
হ্যাঁ মেম সাহেব।
তাহলে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
একসময় শাকিব খান আর আমি জুটি হয়ে বেশ কিছু ছবিতে কাজ করেছি। এটা একদম শাকিব খানের ক্যারিয়ারের শুরুর দিকে।
মিঠা মিঠা আদর দেব।
তো তখন শাকিব খানকে কীরকম দেখেছি, কেমন ছিল তার মানে ক্যারেক্টার বা সে কী ধরনের স্বপ্ন দেখতো, এগুলো নিয়ে আলাপ করব। তো আমি যখন বিষে ভরা নাগিন ছবিটা করি, মানে সাইন করি, তখন আমি জানতাম না আমার নায়ককে। অনেকে মনে করেন যে মুনমুন আপা মনে হয় শাকিব খানকে ধরে ধরে লাইমলাইটে উঠিয়েছেন। অ্যাকচুয়ালি শাকিব খানকে আমি চিনতামই না। ছবিটি ছিল দেলোয়ার জাহান ঝন্টু স্যারের ছবি, আর উনি তখন খুব স্বনামধন্য একজন ডিরেক্টর ছিলেন। আর উনি যেহেতু আমাকে ছবিতে নিচ্ছেন, এর জন্য আমি এই দৃষ্টতা দেখাইনি যে আপনার ছবির নায়ককে এটা জিজ্ঞেস করার। আর স্বভাবতই আমার এই ধরনের অভ্যাসও ছিল না যে অমুক নায়কের সাথে কাজ করব, তমুক নায়কের সাথে কাজ করব না, এই ধরনের কোনো স্বভাব আমার ছিল না। আমাকে যে কোনো নায়ক দিলেই তার সাথে আমি কাজ করেছি। তো ঝন্টু স্যার যখন আউটডোরে গেলাম, আমাকে পরিচয় করে দিলেন শাকিব খানের সাথে। তখন শাকিব খান একটি ছবিতে কাজ করেছেন, ছবিটির নাম
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি।
ইরিন জামানের সাথে শাকিব খানের প্রথম ছবি। তো ওই ছবিটার গল্প শুনেছিলাম, মেকআপ রুমে বসে শাকিব খান শুটিং করে এসেছিলেন কক্সবাজার থেকে। তো সেখান থেকে এসেই আসলে বিষে ভরা নাগিনের শুটিং এসে এসেছিল। তো তো আমার কাছে যেটা মনে হয়েছে যে শাকিব খান শুরুর দিকে খুবই কি বলবো, কম কথা বলতো, মেকআপ রুমে মানে কথা বেশি বলতোই না, সবাই গল্প করতো, ক্যাচের ম্যাচের করতো, আর শাকিব খান চুপ করে সবার গল্প শুনতো। তো একটা সময় শাকিব খানের সাথে আমার বিষে ভরা নাগিন খুব সুপারহিট হয়ে যায়
তুমি অপরূপা, তোমার রূপের ঝলকে সবাই পাগল হয়ে যাবে, কেউ নিজেকে সামলে রাখতে পারবে না।
এবং এরপরে পরে কিন্তু পরপর আরেকটা সাপের ছবি আমরা পাই, ছবিটির নাম ছিল বিষাক্ত নাগিন।
আমার বুকের পিঞ্জিরায় তুমি যে বন্ধু আমার পরাণ পাখি।
বিষাক্ত নাগিন সুপারহিট হওয়ার পরে আবার আরেকটি সাপের ছবি আমরা পাই, আর সেই ছবিটির নাম ছিল দুই নাগিন।
তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, আর আমার ভালোবাসার উপহার হলো ভোরের ফুটন্ত তাজা ফুলের মালা।
দুই নাগিনের পরে অবশ্য আর নাগিন ছবি আমাদের করা হয়নি। আর এছাড়াও বেশ কিছু অ্যাকশন ছবিতে, বেশ কিছু রোমান্টিক ছবিতে আমরা একসাথে কাজ করেছি জুটিবদ্ধ হয়ে।
ও
আরে আরে আরে, কি করছো?
মানে আমি আপনার শরীর
টিপতে হবে না, শুধু চুল কাটো।
যে আচ্ছা।
তো এর মধ্যে আমাদের বেশ একটা ভালো কো আর্টিস্ট হিসেবে বন্ধুত্ব, সেটা কোনো পার্সোনাল বন্ধুত্ব ছিল না, জাস্ট কাজে গেলে হাই হ্যালো কেমন আছো কি খবর, এরকম বন্ধুত্ব ছিল। তো যেটা আমি দেখেছি যে শাকিব খান সবসময় খুব মানে চুপচাপ থাকতেন, অতটা সবার সাথে যে খুব বেশি গল্প গুজব করা এই ধরনের কিছু আমি দেখিনি। আর শাকিব খান খাওয়া দাওয়া খুবই মানে কন্ট্রোলের সাথে খেতেন, তাকে দেখিনি যে একসাথে অনেক খাবার খেয়ে ফেলা, খুব নর্মাল একটা প্লেট দিত তাকে, যেহেতু তখন সে একদম নতুন আপকামিং স্টার ছিল, ওইটাই সে খেত, মানে তার কোনো চাহিদা ছিল না। তবে একটা জিনিস দেখেছি, শুরুর দিকে সে একটা শিডিউল বিভ্রাটে পড়ে গিয়েছিল, শিডিউল মেনটেন্যান্সটা সে তখন করতে পারেনি, একই ডেট দেখা গেছে দুই পরিচালককে দিয়ে বসেছিল, তো এটা নিয়ে একটা ঝামেলার মধ্যে শাকিব খান পড়েছিল শুরুর দিকে। তো সেটা অবশ্য এখন তার ম্যানেজার আছে, তার বিভিন্ন লোক আছে, তারাই আসলে এগুলো দেখে এখন, এখন আর এই সমস্যা নেই। তো তখন শুরুর দিকে এই সমস্যাটাতে সে পড়েছিল। আর আমার শিডিউল কিন্তু আমার মা দেখতেন, আমার মা শিক্ষিত মানুষ, উনি সব শিডিউল একদম সুন্দরভাবে মেনটেন করতেন, যেটা আমি আমার পক্ষেও করা সম্ভব ছিল না। আমিও হয়তো বা যদি আমার উপরে পড়তো, আমিও দেখা যেত যে উল্টাপাল্টা করে ফেলতাম। আর শিডিউল মেনটেন করা খুব কঠিন একটা কাজ। তো এছাড়া শাকিব খান কাজ অসম্ভব সুন্দর করতো শুরুর থেকে। অনেকেই কিছু কমেন্টে বলে শাকিব খানকে নিয়ে যে শাকিব খান সাইড নায়ক ছিল, 2 নাম্বার 3 নাম্বার নায়ক ছিল।
অসম্ভব। শাকিব খান প্রধান নায়ক হিসেবে চলচ্চিত্রে এসছে এবং যে কয়টা ছবিতে সে কাজ করেছে প্রধান নায়কের চরিত্রেই কাজ করেছে। সে কখনো 2 নাম্বার 3 নাম্বার নায়ক করেনি। হ্যাঁ, সে কিছু পলিটিক্সের শিকার হয়েছিল শুরুর দিকে, যে পলিটিক্সের শিকারে আমিও পড়েছিলাম। যেরকম পরিচালক আমাদের বললেন যে আপনারা দুইটা জুটি আছেন, আপনারা প্রথম জুটি মানে মেন প্রধান জুটি। তো প্রধান জুটি হিসেবে আমরা ঢুকেছি, ছবিতে কাজ করে এসেছি। তো সেকেন্ড নায়ক নায়িকা যে পরিচালককে কিছু খাইয়ে টাইয়ে তারা তাদের ক্যারেক্টার বাড়িয়েছে, তাদের ডায়লগ বাড়িয়েছে, ফাইট বাড়িয়েছে, এটা তো আমরা কাজ করে এসেছি, আমাদের জানার বিষয় না। তো পরবর্তীতে ছবি রিলিজ হলে দেখা যায় যে ছবিতে আমাদের ক্যারেক্টার অনেকটাই কেটে দিয়ে ওই নায়ক নায়িকা মানে সাইড ক্যারেক্টারে যারা ছিল এদেরকে ক্যারেক্টার বাড়িয়ে দেওয়া হয়েছে। এটার জন্য শাকিব খানকে অনেকেই বলে 3 নম্বর নায়ক করেছে, তার 4 নম্বর নায়ক করেছে। এটা ভুল, একদম মিথ্যা কথা। বরং এই ধরনের পলিটিক্সের শিকার শাকিব খান হয়েছিল, যেহেতু সে তখন নতুন ছিল। কিন্তু পরবর্তীতে যখন শাকিব খান তার অবস্থানটাকে দৃঢ় করেছে, যারা তার সাথে এই পলিটিক্সটা খেলেছে তারা কিন্তু আউট হয়ে গেছে এবং তারা শাকিব খানের ছবিতে সাইড ক্যারেক্টারের অফারও পায়নি। আর আমি যেহেতু চলচ্চিত্র ছেড়ে চলে গিয়েছিলাম, আর আমার আর চলচ্চিত্রে ফেরার ইচ্ছাও ছিল না, যার জন্য আমার আসলে শাকিব খানের সাথে পরবর্তীতে কোনো ছবিতে কাজ করা বা আমার ফিরে আসাটা ছিল সাডেন ফিরে আসা। সেটা আমি বলবো না যে শাকিব খানদেরকে আমি রিকোয়েস্ট করেছি যে শাকিব আমাকে ছবি দাও, আমি এখন স্ট্রাগল করছি, এই ধরনের কোনো কথা তাকে আমি কোনোদিন বলেও নি। আর বললে হয়তো সে আমাকে কিছু ছবি ধরে দিত, কিন্তু আমি কখনো এই ধরনের কথা তাকে বলিনি যে আমাকে ছবি ধরে দাও বা আমাকে হেল্প করো। তো শাকিব খান যথেষ্টই আমার জন্য করেছে। যখন আমরা শুটিং করতাম, আমার একবার মনে আছে যে আমরা হরতালের পাল্লায় পড়েছিলাম, মানে আমরা রাঙামাটি বা এই ধরনের কোনো একটা জায়গা থেকে আউটডোর থেকে ফিরে ঢাকায় এসে দেখি যে পুরো ঢাকা বন্ধ, মানে ঢাকায় কোনো গাড়ি টাড়ি চলছে না। শাকিব তো সেদিন অনেক কষ্টে একটা সিএনজি, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা সিএনজি সে ঠিক করেছিল আমার জন্য। আমার মা ছিলেন সাথে। তো সিএনজি ড্রাইভারকে বারবার বলছিলেন যে আপনি কিন্তু ভালোভাবে বাসায় একদম পৌঁছে দিয়ে তারপরে আসবেন, তাহলে আমি খুব খুশি হব। তো এই যে সাকিবের যে এফোর্টটা তার কো আর্টিস্টের প্রতি, তার যে এত মানে তার ভালোবাসা কো আর্টিস্টের প্রতি, এই ধরনের ভালোবাসা অনেক শিল্পীর মধ্যে আমি খুঁজে পাইনি, যেটা শাকিব খানের মধ্যে পেয়েছি। আর শাকিব খান তো পরবর্তীতে একদম আউট অফ রিচ, মানে সে যেই পজিশনে চলে গেছে, সারা বাংলাদেশে তার ভক্ত অনুরাগী, আর ভক্ত অনুরাগী রাখার মতোই একজন আর্টিস্ট সে।
অত্যন্ত ভালো একজন অভিনেতা, গুড লুকিং, আর সে তার যোগ্যতা দিয়ে আজকে দেশের থেকে দেশের বাইরের গণ্ডিতে পাড়া রেখেছে এবং সেখানেও সে সফল হয়েছে। এটার জন্য শাকিব খানকে আমি সাধুবাদ জানাই যে সে তার স্বপ্ন পূরণ করেছে। সে আমাকে একসময় বলতো যে আমি একদিন এই চলচ্চিত্রের অনেক উপরে যাওয়ার স্বপ্ন দেখি এবং আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আমি অনেক দূর পর্যন্ত যাব। তো আসলেই সেই স্বপ্ন সত্য হতে আমি দেখলাম শাকিব খান তার স্বপ্ন সত্য করলো এবং অনেক ঝড়ঝাপটা এসছে শাকিব খানের বিরুদ্ধে, অনেক পলিটিক্স হয়েছে। আমি যে এই লাস্ট টাইমে এলাম চলচ্চিত্রে, এই টাইমে এসেও আমি দেখেছি যে তার বিরুদ্ধে অনেক পলিটিক্স হয়েছে, অনেকেই তাকে মানে নামিয়ে ফেলার চেষ্টা করেছে, কিন্তু শেষমেশ কিন্তু পারেনি। শাকিব খানেরই জয় হয়েছে। তো এবার ঈদেও শাকিব খানের জয় জয়কার, আশা করছি কোরবানি ঈদেও শাকিব খানের ছবিরই জয় জয়কার হবে। তো শুভকামনা জানাই আমার একসময় কো আর্টিস্ট শাকিব খানকে এবং তার যত অনুরাগী আছেন তাদেরকেও শুভকামনা জানাই যে আপনারা সাপোর্টে আছেন, সবসময় সাপোর্টে থাকবেন। আসলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন কিন্তু তারকা শূন্য বলা চলে। যারা তারকা ছিলেন অনেকেরই অস্তিত্ব এখন বিলীন হওয়ার পথে, আর আমরা যারা ছিলাম আমরাও হারিয়ে যাচ্ছি, হয়তোবা একসময় আমাদেরকে আর দেখাই যাবে না। কিন্তু শাকিব খান যেন সবসময় থাকেন, তাকে দেখলে আমাদের সেই অতীতের কথাটা মনে পড়ে। আর শাকিব খানের জন্য এই জন্য মনে মনে সবসময় শুভকামনা করি। তো ছোট্টখাটোর মধ্যে এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন এবং
দুটি মনের ছোট্ট আশা, এরই নাম তো ভালোবাসা।
আমি তোমায় ছাড়া কিছু বুঝি না, তুমি প্রেমের ঠিকানা।